এত আজীব বিষয়, ধরেন আমাকে ফারুক ভাই বলতেছে, হুজুর আমরা করতেছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে করব, দয়া করে আপনি আপনার সবাইকে বলবেন আসতে একসাথে। তো আমি সবাইরে পাঠাইলাম ফারুক ভাইয়ের মজলিসে। ফারুক ভাই আমাদের কাউকে স্টেজ উঠতে দেয় নাই। স্টেজ কার দখলে? ফারুক ভাইয়ের দখলে। তো এটা কি করছেন এখন আপনি? আপনারা বুঝতে পারতেছেন? কিছুদিন আগে একজনকে শুনছি, হ্যাঁ, মিশরের জায়গায় যদি বাংলাদেশ হতো, বাংলাদেশের সবাই বলে জেহাদে চলে যাইত। কিছুদিন আগে দেখছি না, পুলিশের ডরে আপনারা রাস্তায় বের হইছেন। মাদ্রাসাগুলার লেখাপড়া ধ্বংস হইতে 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 আর ধ্বংসের জায়গা নাই, একটা মানুষ সামনে আসছেন। আমরা সবাই বলতেছে নবীর সেনা, তো নবীর সেনা হলে পৃথিবীর বুকে, হ্যাঁ, কোরআনের আইন বাদ দিয়ে, বিসমিল্লাহ শরীফ বাদ দিয়ে আপনি সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠা করে পাগল করে ফেলতেছেন দুনিয়াটারে। তো আপনার তখন এত নবী প্রেম কোথায় ছিল? আপনার এত জজবা আয়েশ কোথায় ছিল? সব মুসলমান মিলে এক শরীর, একজনের গায়ে ব্যথা লাগলে আমার গায়েও ব্যথা লাগবে। আচ্ছা, এখন কোন সময় ব্যথা লাগে, ব্যথার ওষুধ আছে না? আবার কোন সময় আপনাদের নাকের ওষুধ, প্যারাসিটামল খাইছেন, অ্যাসপিরিন খাইছেন, আরো কি কি ওষুধ আছে না? এখন একজনের সমস্যা হয়ে গেছে হার্টে, এখন হার্টের অসুখের জন্য ডাক্তার বলছে সার্জারি করতে। বলেন তো দেখি, ওইটার জন্য যদি আপনি প্যারাসিটামল খান তো কোনো কাজ দিবে? পুরা পৃথিবীর প্যারাসিটামল যদি একসাথে করে আপনি ওই ওষুধগুলা খেলে ফেলেন, গিলে ফেলেন, তা আপনার হার্ট সার্জারি থেকে আপনি নিজেকে বাঁচাইতে পারবেন? মুসলিম উম্মতের উপর এটা একটা কিয়ামত চলতেছে এখন, ঠিক না? এখন এটা প্যারাসিটামল দিয়ে তো কাজ হবে না। আমরা যে প্রটেস্ট গুলা করি সেই প্রটেস্ট গুলো আমাদেরকে অবশ্যই করতে হবে, কিন্তু সেই প্রটেস্ট গুলা প্যারাসিটামলের মতো কাজ করে, প্যারাসিটামলের মতো। You have to understand this. সবকিছু নিয়ে রাজনীতির মধ্যে পড়ে যায় আমরা, সবকিছু নিয়ে। আপনি যত বড় পৃথিবীতে প্রটেস্ট করেন, ইরাককে বাঁচাইতে পারছি? গাদ্দাফি বাঁচতে পারছে? ভবিষ্যতে আরো যত ঘটনা ঘটবে, আমার আপনার প্রটেস্ট দিয়ে কোনো কিছু হবে? এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুসলমানদের যে সংগঠন ওআইসি নামে কি একটা জিনিস একটা আছে, হ্যাঁ হ্যাঁ, আমি নাম নিতেছি না, ওরা সবাই মিলে বসে ঐক্যবদ্ধ হয়ে একটা প্রেশার ডেভেলপ করবে, একটা প্রেশার ক্রিয়েট করবে, ওইটা মোটামুটি অ্যান্টিবায়োটিকের কাজ দেবে। সেই জন্য আমাদের দরকার সবচেয়ে বড় কিছু কি? ঐক্য, ঐক্যবদ্ধ হওয়া, সবাই একতাবদ্ধ হওয়া। একতাবদ্ধ হব, সব মুসলিম রাষ্ট্র মিলে বসবে, সরকারের উপর প্রেশার ডেভেলপ করবে, সবাই মিলে বসলে একটা প্রেশার যাবে, এটা একটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে।
এটা হচ্ছে মূল কাজ। আর এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন ইন্ডিভিজুয়ালি আমরা কি করতে পারি? আমরা দোয়া করতে পারি আল্লাহর দরবারে, আর প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী অর্থনৈতিক সহযোগিতা করতে পারি। আচ্ছা, এই যে প্রটেস্টগুলা করছি, হ্যাঁ, এটা আমরা প্রটেস্টগুলা রেকর্ড করতে হবে, কিন্তু আমরা ওইটাকে অ্যান্টিবায়োটিক মনে করতেছি। এটা করতে গিয়ে আমরা পুরা দুনিয়া, আমাদের স্পেশালি বাংলাদেশের মধ্যে ছারকার অবস্থা। এবং এত আজীব বিষয়, ধরেন আমাকে ফারুক ভাই বলতেছে হুজুর আমরা করতেছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে করব, দয়া করে আপনি আপনার সবাইকে বলবেন আসতে একসাথে। তো আমি সবাই রে পাঠাইলাম ফারুক ভাইয়ের মজলিসে। ফারুক ভাই আমাদের কাউকে স্টেজ উঠতে দেয় নাই। স্টেজ কার দখলে? ফারুক ভাইয়ের দখলে। তো এটা কি করছেন এখন আপনি? আপনারা বুঝতে পারতেছেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রগুলো একসাথে করে একটা প্রেশার ডেভেলপ করা। ওইটা হলে ওইটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে, ওইটা সার্জারির কাজ করবে। আমরা যেগুলা লোকালি করতেছি সেগুলা বেশিতে প্যারাসিটামল, বেশিতে প্যারাসিটামল। আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। মনে রাখবেন, আমরা এখন অনেক বড় বড় কথা বলতেছি না, হ্যাঁ, অনেক বড় বড় কথা। আমি কিছুদিন আগে একজনকে শুনছি, হ্যাঁ, মিশরের জায়গায় যদি বাংলাদেশ হতো, বাংলাদেশের সবাই বলে জেহাদে চলে যাইত। কিছুদিন আগে দেখছি না, পুলিশের ডরে আপনারা রাস্তায় বের হইছেন, মাদ্রাসাগুলার লেখাপড়া ধ্বংস হইতে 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 তার ধ্বংসের জায়গা নাই, একটা মানুষ সামনে আসছেন। আমরা সবাই বলতেছে নবীর সেনা, তো নবীর সেনা হলে পৃথিবীর বুকে, হ্যাঁ, কোরআনের আইন বাদ দিয়ে, বিসমিল্লাহ শরীফ বাদ দিয়ে আপনি সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠা করে পাগল করে ফেলতেছেন দুনিয়াটারে। তো আপনার তখন এত নবী প্রেম কোথায় ছিল? আপনার এত জজবা আয়েশ কোথায় ছিল? প্র্যাকটিক্যালি জিনিসপত্রগুলো অনেক সেন্সিটিভ, অনেক ডিফারেন্ট। আমাদেরকে পৃথিবী যেভাবে সামনের দিকে যাচ্ছে, আমাদেরকেও ঠিক সেভাবে সামনের দিকে যেতে হবে। আমার কাছে পাকিস্তানের একজন বড় নামকরা ফিলোসোফার শেখ জাবেদ, ডক্টর জাবেদ, আমার কাছে খুবই ভালো লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষটাকে হায়াতে তৈয়বা দান করুক। উনি ওনাকে জিজ্ঞেস করেছিল যে মানে স্যার, এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জিনিস? তো এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমেরিকার চেয়ে, ইংল্যান্ডের চেয়ে বেস্ট একটা লাইফস্টাইল পৃথিবীকে উপহার দেওয়া। Best constitution, best lifestyle, best social policy, best political policy, best financial policy, best safety security. আপনি যতক্ষণ পর্যন্ত আপনার টোটাল সিস্টেমটাকে বেস্ট বানাইতে না পারবেন, আপনি তরুণ প্রজন্মকে ইমপ্রেস করতে পারবেন না। তরুণ প্রজন্ম ওই আমাদের মতো ওই মুরগির মাংস আর ছাগলের পায়া খাইয়া ওরা কখনো অ্যাপ্রিসিয়েট করবে না। They are different. আপনি আমারে হয়তো ছাগলের পায়াটা খাওয়াই দিয়া হয়তো একটু মোনাজাত মোনাজাত করাই দিতে হবে, কিন্তু তারা এটা করবে না। তারা সিস্টেম্যাটিক্যালি পরিবর্তনটা চাইবে। আমাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন।